গাইস, খুব অন্ধকার দেখছেন। আমি এই মুহূর্তে আসলে গ্রামে চাঁদের আলো দেখানোর জন্য আপনাদেরকে। চমৎকার শীতকালে একটা চাঁদের আলো। গ্রাম এখন আগের মতো গ্রাম নেই, শহরে বাপ, তারপরও প্রচন্ড শীত। বাজারে আছি এই মুহূর্তে। চাঁদের আলোটা খুবই সুন্দর আজকের, দেখতে পাচ্ছেন। আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি।